আতিফ আসলামের কিছু সংখ্যক কুখ্যাত বিখ্যাত মানে ভক্তদের মানে এমন বয়ান দিয়েছে, তার বয়ান যদি না শোনেন তাহলে আপনি এদেশের মানুষ হইতে পারেন না। এই যে দেখেন,
আতিফ আসলামের অনেক বড় ভক্ত, এই জন্য আতিফ আসলামের কনসার্ট দেখতে আসছি রোকেয়া হল থেকে। আতিফ আসলাম তো আমরা জানি যে পাকিস্তানি সিঙ্গার, আর উনি
রোকেয়া হল থেকে তিনি এসেছে আতিফ আসলামের মানে বয়ান শুনতে, গান শুনতে কনসার্টে এসেছে। কনসার্টে যে এসেছে তার মানে মানে পোশাকের দিকে চাইলে দেখা যায় তিনি একজন সিঙ্গেল মানে ওই সিঙ্গেল না তো সিঙ্গার মানুষ। তার দিক দিক থেকে তুই দেখ, তুই কিছু কবি ক দেখিয়া, এই যে তার সিঙ্গেল মানে আবার ভুল হয়েছে, সিঙ্গার তিন কথার মধ্যে বাদ দিবি না, চুপ থাইস, হনিস কথা হইনি, এবার কথা কইস। সিঙ্গার মানুষ তিনিও এই যে আবার হুনি বয়ান দিতে আসে, তিনিও রোকেয়া হল থেকে এসেছেন, মানে হলতে।
বলিউডে তো অনেক গান গাইছে, তো ছোটবেলা থেকে তো এগুলো শুনতে শুনতে বড় হয়েছি। একটা গান আছে আমার ভাল লাগে অনেক, ও লামহে
আরে ভালো ভালো ঠেলায় পোশাকের আকৃতি নাই, পোশাকের আকৃতি সরাই ফেলছে।
আর আদাত। না, এত কিছু তো আমি জানি না, আমি তো আমার নিজের কাজ নিয়ে থাকি। এখন কোন আর্টিস্ট কোন সালে কি গান গাইছে, আমি তো এগুলো নিয়ে ব্যস্ত থাকলে পড়াশোনা কিভাবে করব
হ্যাঁ, এখন মানে পড়াশোনার ভিতরে চলে গেছে, মানে আবার তুই কথার মধ্যে খালি ঝামেলা করো, চুপ থাইস আঠিস,
আর অন্য কাজ কিভাবে করব? আমার তো এগুলো মুখস্থ করে লাভ নাই। না,
মুখস্থ করে লাভ নাই। কিন্তু তিনি তার ভক্ত, একজন ভক্তর এই যে ভক্তর যে আকৃতি, ভক্তর আকৃতি দেখলেই তো আমরা বোঝা যায় কত বড় তিনি ভক্তর ভক্ত।
আমি আসলে সিঙ্গার না, আমি খুবই বাজে সিঙ্গার, তো এটা আমি স্কিপ করলাম, সরি, আমি খুবই বাজে সিঙ্গার।
সিঙ্গার হইতে চায়, ভালো সিঙ্গার বাংলিশ।
ফার্স্ট অফ অল, আতিফ অনেক বছর পর বাংলাদেশে আসছে।
এই আবার আরেকজন আইছে।
It's been almost like last as I remember 2011 or something. So তারপরে এখন 2024-এ আতিফ আসলাম আসছেন।
যাই হোক, এই বাংলিশের বাচ্চা, এই যে বাংলিশের বাচ্চা কি কইলে আর কোনো যুক্তি আছে?
অনেক বছর পর বাংলাদেশে আসছে। It's been almost like last as I remember 2011 or something.
বাংলিশের বাচ্চা Banglish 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 R English মিলাইয়া তারপর দেখ বয়ানটা কেমনে মারে।
So তারপরে এখন 2024-এ আতিফ আসলাম আসছেন। আমরা ছোটকাল থেকে আমরা আতিফ আসলামের লাভ সং দেখি বড় হয়েছি। So it is a different type of vibe and obviously সবার childhood crush, so it is a must visit.
হ্যাঁ, এই যে সবার চাইল্ডহুড ক্রাশ মারাইতে গেছে গা, সবাই চাইল্ডহুড এত ক্রাশের ভিতরে গেছে গা। এ তোর ক্রাশ আতিফ আসলাম, তোর ক্রাশ I crush তোর আতিফ আসলাম, কথা কইস ক্রাশ কি নাই ক আই. যাই হোক, ও সেতে গেছে। এই যে আতিফ আসলাম আবার মিটুর মধ্যে চলে গেছে, ও বেশি চালাক হয়ে গেছে ইদানিং, এককাল অতিরিক্ত চালাক হয়ে গেছে। যাই হোক, এই যে চাইল্ডহুড ক্রাশের ভিতরে ক্রাশ গেছে, এ নিয়ে আবার এই যে কি জানি
চাইল্ডহুড থেকে ওর গান শোনা হয়, এই জন্য ভালো লাগা। আমরা গুলশান এবং বনানী থেকে আসছি এবং আতিফ আসলামের গান তো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি।
গুলশান বনানী, তারপর ধানমন্ডি যাই বল না কেন।
সেটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করার জন্য আসছি। অ্যান্ড আসলে এটা হ্যাসেল মনে হচ্ছে না, এটা অ্যাকচুয়ালি এক্সাইটমেন্টের মতো কাজ করছে।
এদের আকৃতি দেখলে, পোশাকের আকৃতি দেখলে তাহলে তো এই গরমে কি করবে?
আতিফ আসলামকে দেখতে এসেছি।
এই যে আর একজন, এনি তো গরমের ঠেলায় ধরেন পোশাক আশাক একদম এমন ছোট করছে যাতে ভবিষ্যতে আরো মানে এই আতিফ আসলামের ভক্তদের মানে আকৃতিগুলো যে আরো চিনতে পারে, যারা সহজেই তাদেরকে মানে যাচাই বাছাই করতে পারে সবাই, মানে সহজেই তাদেরকে যেন চিনতে পারে যে এরা আতিফ আসলামের ভক্ত।
মোহাম্মদপুর।
আতিফ আসলামের ফ্যান কেন?
ওনার গান অনেক সুন্দর, তাই ওনার গান অনেক ভালো লাগে, তাই।
এই যে গান ভালো লাগে এনার, এই যে পোশাকের আকৃতি দেখলে, পোশাকের আকৃতি দেখলে আর মানে আতিফ আসলামের ভক্তদের চেনা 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 সহজেই যায়। এই দেখেন,
বেইন্তেহা, তু জানে না, পেহলি দফা। মাত্র আসলাম আমরা।
আহারে খুদা, বাংলাদেশের বাচ্চা, বাংলাদেশের বাচ্চাদের কথা শুনলে আর কিছু থাকে না।
জি, মাত্র এসেছি, বিরক্ত লাগছে না, কারণ একটু পর আতিফ আসলামকে দেখবো তো, তাই।
এখন এই যে বাংলাদেশের বাচ্চাগুলো যে কথাবার্তা হইলো, মানে এই যে ভিডিও মানে ক্লিপটা দেখা গেল, বাংলাদেশের বাচ্চারা বাংলাদেশ একদিক থেকে তো বাংলাদেশ, আর একদিক থেকে তো পোশাক আকৃতি তো নাই, যে আকৃতি থাকে বাংলাদেশের একজন নাগরিক যে বাংলাদেশের যে একটা পোশাক আছে সে আকৃতি রাখে নাই। এই যে পোশাক পরছে, এই পোশাকের কোনো মূল্যটুকু নাই, যে এই পোশাক এই যে কি করবে, এই পোশাকের কোন মূল্য আছে?
আতিফ আসলামকে দেখতে এসেছি।
আতিফ আসলামের দেখতে আইছে এই পোশাক পরে, এই আকৃতি পরিয়া।
মোহাম্মদপুর।
আবার আর একটা দেখলাম না মানে একদম ধরিয়া চিতাইয়া পরিয়া যাওয়া ধরছে।
ওনার গান অনেক সুন্দর, তাই ওনার গান অনেক ভালো লাগে, তাই।
অগজে চালাবালা, অগজে এই আকৃতি, এই যে মানে আকৃতিগুলো ধরে রাখার জন্য পোশাক মানে মানে আতিফ আসলামের মানে কনসার্ট, আতিফ আসলামের জিনিস বা আতিফ আসলামের মতো হওয়ার মানে ট্রাই করতে আছে এরা, যাতে আতিফ আসলাম মানে এখন যদি মানে ছোট পোশাক পরে তারাও ছোট পোশাক পরে নামবে, আতিফ আসলাম স্যান্ডেল গেঞ্জি পরে নামবে, ওরাও এখন এইবার ওই ওদের স্যান্ডেল গেঞ্জি পরে নামবে। এই যে এদের স্যান্ডেল গেঞ্জি আছে না, তাদের স্যান্ডেল গেঞ্জি পরে তারপর চলাফেরা করবে, যাতে তাদেরকে কিছু না বলা যায়। এখন তারা এই যে পোশাকের আকৃতি নাই, তারপর আতিফ আসলামের ভক্তদের মানে এই ভক্তদের এই যে কনসার্টে যাইয়ে যে আতিফ আসলামের ভক্তদের তারা সহজেই বা একটা মেলায় যদি যায় এরা এদেরকে সহজেই চিনতে পারবে। কি জন্য? তারা আতিফ আসলামের ভক্ত, আতিফ আসলাম ভক্তর কারণে তাদের পোশাকের আকৃতি নাই, পোশাক নাই, পোশাকের দরকার নাই। তুই কিছু কবি আর শেষ পর্যন্ত পরিশেষে তুই কিছু কবি? আই কইলে ক, তাড়াতাড়ি ক, নাইলে স্টুডিও বন্ধ হয়ে যাবে। আর ও কইছে শেষ পর্যন্ত ওর বয়ান ছিল যে পোশাক মানে তাদের জয় হোক, যে জয় কি জয় হইবে, এই যে পোশাকের আকৃতি রাখতে পারে নাই, পোশাক তাদের মানে তার পোশাক নিজে ধরে রাখতে পারে নাই। তারপর যদি এই ওড়না কেনার সামর্থ্য না থাকে এদের।
ফ্যান কেন?
ওড়না কেনা যদি সামর্থ্য না থাকে তাহলে ওর সাথে বলতে বলছে, তাহলে সে ব্যবস্থা করে দেবে কোনো রকম হইলেও।
অনেক ভালো লাগে তাই। ইন্তেহা তু জানে না পহলি দফা।
এই যে আলী বাবা যাই কোনো কাজ, এই যে পোশাকের আকৃতি, তারপরে এই যে দেখেন মেয়েরা দেখেন আর একটা দেখবেন না পোশাকের আকৃতি, এদেরকে যদি চিহ্নে না রাখতে পারেন, এদেরকে যদি চিহ্নে না রাখতে পারেন তাহলে
Different type of vibe and obviously সবার জানে।
আসছি রোকে হল থেকে।
আর চেনা লাগবে না। এই এদেরকে যদি আর চেনা না যায় তাহলে আর চেনা লাগবে না। আর ভবিষ্যতে যে এই প্রজন্ময় এদেরকে খুব জরুরি এই সমাজের জন্য, এই মানে এই যে আমাদের সোসাইটি সমাজ, এদের জন্য খুব জরুরি যে সামনের প্রজন্ম কি শিখবে, যে আতিফ আসলামের মতো মানে একজন গায়কের কাছ থেকে বা আতিফ আসলাম আইসে, আওয়ার পর যে যারা ভক্ত, তরুণ ভক্ত, তরুণী ভক্তরা, তাদের কাছ থেকে প্রজন্ম, নতুন প্রজন্ম এইগুলো শিখতে আছে। এই যে এই পোশাক, তারপর এই পোশাক, এইগুলো শিখতে আছে। এই নতুন প্রজন্মগুলোকে শিখাচ্ছে ভালো করে কিভাবে আতিফ আসলামের কনসার্টে গিয়ে কি পোশাক পরতে হবে, কি জামা পরতে হবে, কি ব্লাউজ পরতে হবে, কি পেটিকোট পরতে হবে, সেগুলো শিখাচ্ছে এই নতুন প্রজন্মরা।